কেন কংসের কারাগারে? এজন্য ভগবান যুগে যুগে আসেন, ভক্তকে তিনি রক্ষা করেন এবং অসুরকে তিনি বিনাশ করেন। কারাগারে আসলেন কেন? কংসকে বিনাশ করার জন্য। কারণ ভগবান সব সইতে পারে, ভক্তের নয়নের জল আর অহংকার তিনি সইতে পারেন না। তাই কংসের অত্যাচারে কংসকে বিনাশ করার জন্য তিনি দৈবকীর উদরে আবির্ভাব হলেন। কিন্তু ভগবানের তো জন্ম হলো না, আবির্ভাব কি করে হলো? গুরুদেবের জিহ্বা মূলে এবং কর্ণকুহরে সেই বীজ বপন করলে, ভিতরে গেলে সেখান থেকে ভগবানের আবির্ভাব হলেন। তাই এই জন্য দুর্যোধনের 100 ভাই, অন্ধ ধৃতরাষ্ট্র, ধর্মক্ষেত্র যুদ্ধের মাঠে যখন পঞ্চ পাণ্ডবের সঙ্গে যুদ্ধ হয়েছিল, ধৃতরাষ্ট্র 100টা সন্তান, 100টা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন। কেন রেখেছিলেন? যে কয়টা প্রদীপ নিভে যায়, তিনি ওখান থেকে বুঝতে পারবেন আমার কয়টা ছেলে মারা গেল। তাহলে তিনি প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, এক এক করে সব প্রদীপ নিভে গেল, কিন্তু একটা প্রদীপ নিভল না। তিনি সেখান থেকে জানতে পারলেন যে আমার 99টা সন্তান চলে গেল, আর একটা সন্তান থাকলেন, সেটা হচ্ছে দুর্যোধন। দুর্যোধনের মৃত্যু হলো না, আর 99টা সন্তানের মৃত্যু হয়ে গেল। এক এক করে সব প্রদীপ নিভে গেল। এই জন্য আমাদের সন্তানের জন্মোৎসব পালন করার সময় আমরা প্রদীপ লাগাই। প্রদীপ কিন্তু অনেকেই ফুঁকে ফুঁকে নিভিয়ে দেয়, নিভাটা অমঙ্গল। কারণ ওই যে 100টা প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, 99টা প্রদীপ নিভে গেছে, অর্থাৎ 99টা সন্তানের মৃত্যু হয়ে গেছে, তিনি জানতে পারলেন। আর একজন থাকলেন দুর্যোধন। দুর্যোধন মায়ের কাছে গিয়ে বলছে গান্ধারীকে, মা, এক এক করে আমার 99টা ভাই শেষ হয়ে গেল, আর বর্তমান আমি একা বাঁচি। এই যুদ্ধক্ষেত্রে আমি কি বাঁচব? তুমি একটু আমাকে আশীর্বাদ করতে পারো না? মায়ের কিন্তু চোখে কালা কাপড় দিয়ে বেঁধে রাখা আছে। তখন গান্ধারী বলেছিল, বাবা, তোর তো 99টা ভাই চলে গেল, কিন্তু তুই তো একা, ঠিক আছে, তোর মৃত্যু হবে না। আজকে রাত্রে তুমি যদি 12টার সময় উলঙ্গে আমার সামনে আসতে পারো, তোমাকে আমি আশীর্বাদ করব, তোমাকে কেউ মারতে পারবে না। ঠিক আছে মা, কথা দিলাম, আজকে রাত্রি 12টায় আমি তোমার কাছে আসব। ভগবান তো অন্তর্যামী, তিনি সবই জানেন। ভগবান দেখলেন গান্ধারী যদি আশীর্বাদ করে তাহলে ওকে কেউ মারতে পারবে না। তাই দুর্যোধন রাত্রি 12টার সময় উলঙ্গ অবস্থায় চলছে মায়ের কাছে। আর এমন সময় ভগবান ছল করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। যেই দুর্যোধনকে দেখেছে কৃষ্ণ, কৃষ্ণ বলছে, দুর্যোধন, তুই এত রাত্রে উলঙ্গ কোথায় যাচ্ছিস? এ সর্বনাশ! কৃষ্ণ, তুমি এত রাত্রি এখানে কেন? হ্যাঁ, আমি এখানে এসেছি। তুমি এই উলঙ্গ অবস্থায় কোথায় যাচ্ছ? আমার মায়ের কাছে যাচ্ছি, আমার মায়ের আশীর্বাদ নিতে। তুমি এইরকম ভাবে তোমার মায়ের কাছে যাবে, তোমার লজ্জা করে না? এবার দুর্যোধন তো বিপদে পড়ে গেল, কি সর্বনাশ! ঠিক আছে, তিনি লজ্জা নিবারণ করার জন্য কোথায় গেলেন? পাশে একটা কলার বাগান ছিল, ওই কলার বাগানে ঢুকলেন। কলার বাগানে ঢুকে ওই কলার পাতা দিয়ে কোমরটা ঢেকে নিলেন। কোমরটা ঢেকে নিয়ে লজ্জা নিবারণ করলেন। এবার কলার পাতা ঢেকে দিয়ে মায়ের কাছে যাচ্ছে। ভগবান বলছে, কাজ হয়ে গেছে, আর ইনি বাঁচতে পারবে না, এর মৃত্যু হবে। তিনি গেলেন মায়ের কাছে, গিয়ে বলছে, মা, তুমি চোখ খোলো, আমি এসে গেছি, আমাকে আশীর্বাদ করো। এবার গান্ধারী কালা কাপড় সরিয়ে দিয়ে চোখ মেলিয়ে দুর্যোধনকে দর্শন করলেন, তার সর্বশরীর লোহা হয়ে গেল। বলছে, বাবা, তুই এটা কি করেছিস? তোকে যে বলেছিলাম শরীরের মধ্যে যেন কোনো বস্ত্র থাকে না, তুই কলার পাতা কোমরে বেঁধে এসেছিস। তুই এটা কি করলি বাবা? তোর তো মৃত্যু হয়ে যাবে। কেননা আমার নয়নের দৃষ্টি যে যে জায়গায় পড়েছে সব সোনা হয়ে গেছে, কিন্তু যে জায়গাটা পড়েনি ওটা তো লোহা হয়নি, ওই জায়গাটা তো নরমে আছে। কালকে গদা যুদ্ধ হবে ভীমের সঙ্গে, তোমার ওই জায়গাটা নরম আছে, ওই জায়গায় যদি আঘাত করে আর তুমি তো বাঁচবে না। তখন দুর্যোধন বলছে, মা, তুমি জানো আর আমি জানি, আর তো কেউ জানে না। আমার যে কোমরের জায়গাটা নরম আছে কেউ তো জানে না, আর আমার সর্বশরীর লোহা হয়ে আছে। ঠিক আছে মা, চেষ্টা করব। দুর্যোধন বাড়িতে চলে গেলেন। পরের দিন কুরুক্ষেত্রের মাঠে ধর্মযুদ্ধে ভীমের সঙ্গে দুর্যোধনের যুদ্ধ, গদা যুদ্ধ। এই ভীমের সঙ্গে যুদ্ধ করতে করতে ভীম পাচ্ছে না, মাথায় বাড়ি মারছে, পিঠে মারছে, পায়ে মারছে, গদা ভেঙে যাচ্ছে, কিন্তু দুর্যোধনের মৃত্যু হচ্ছে না। ভগবান দেখলেন যে দুর্যোধনকে তো ভীম মারতে পারবে না।